এই দারুণ বৃষ্টিতে আমরা তো বেশ আছি। ব্যাঙেদের খবর কেউ রেখেছ কি? নীলকণ্ঠ ফেরিওয়ালা কিন্তু ব্যাঙেদের কাছে গিয়ে ওদের খবর নিয়ে এসছে। ওদের আজকে ব্যাঙোৎসব। শুনবে? পুকুরগুলো উপচে গেছে, ব্যাঙগুলো খুব লাফাচ্ছে। নতুন নতুন সব ব্যাঙাচি ছুটছে, খালি হাঁপাচ্ছে। একটা করে বৃষ্টি ফোঁটা তিরিং বিড়িং ঝুপ করে ব্যঙ্গমা এক উপর থেকে গলা ছেড়ে গান ধরে। কালো আকাশ, থিকথিকে মেঘ, বাতাস জোরে দিচ্ছে খুব। ব্যাঙ বাবাজি হঠাৎ হঠাৎ জলের নিচে দিচ্ছে ডুব। কচু পাতা দুহাত তুলে ডাকছে ওদের, আয় নিচে, এই তো আছে ব্যালকনি, আয় বৃষ্টি দেখার সি বিচে। আজ এখানে পার্টি হবে, জমবে গানের আসর খুব, ব্যাঙাচিদের জমবে ছড়া, ইকির মিকির নাচের মুভ। ওই যে দেখো ঝড় উঠেছে, ঘুরছে বাতাস সাইক্লোনে, আয় না বাবা পাতার নিচে ঘাসের ওপর এক কোণে। রাতের বেলা জ্বলবে আলো, জোনাকি সব দল বেঁধে আসবে সবাই ব্যস্ত হয়ে, গলা টলা আয় সেধে। নাটক হবে, যাত্রাপালা, জমবে আসর আজ রাতে। পোকাগুলো ভাজবো কড়া, পড়বে সবার শেষ পাতে। মাছগুলো সব বুক করেছে ডোবার প্রথম সারির সিট। বৃষ্টি চলুক, ব্যাঙোৎসবে বছরে এক ব্যাঙের মিট। সোনা ব্যাঙের দর বেশি খুব, সুন্দরী তো, খুব স্টাইল। অনেক করে সাধলে পরে ইঞ্চি খানেক মারবে স্মাইল। কোলা ব্যাঙের নাক ডাকে খুব, ঘুমিয়ে গেলে সর্বনাশ। ডাকলে মেঘও দেয় না সাড়া, সুরসুরি চাই কানের পাশ। ওদের দেখিস ঘর ছাড়াদের, যাদের থেকেও কিছুই নেই। বৃদ্ধ ব্যাঙের পা ভেঙেছে, সভার প্রতি কর ওকেই। গরিব যেসব ব্যাংরা আছে, টিকিট ছাড়াই আসুক সব, সবাই মাতুক আনন্দেতে, জমজমাটি ব্যাঙোৎসব। জানি তো আজ জমবে খুবই, জমবে আসর দুরন্ত। আসর শেষে ফিরতে হবে অক্ষত আর জীবন্ত।